প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের গণিত বইয়ের আমরা তৃতীয় অধ্যায়, যেটাকে আমরা বলি যে বীজগাণিতিক রাশি সম্পর্কে যেখানে আলোচনা করেছে। তো আমরা জানি আগামী সপ্তাহে আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে, গণিত পরীক্ষা। তো আমরা আজকে একটা নমুনা প্রশ্ন সমাধান করছি। তো আমাদের প্রশ্ন থাকছে আজকে পি এর মান হচ্ছে root six plus root five এবং x plus one by x এর মান কি দেওয়া আছে ফাইভ হলে, তাহলে আমাকে কি করতে হবে, পি এর গুণাত্মক বিপরীত রাশির মান নির্ণয় করো। ক নাম্বার ক নাম্বারকে আমাকে বলছে p cube plus one by p cube এর মান নির্ণয় করো। এন্ড গ নাম্বারকে গ নাম্বারে বলছে x to the power five plus one by to the power five equal to twenty-five twenty-five দেখাতে হবে আমাকে, ঠিক আছে? তো আমরা শুরু করছি ক নাম্বার দিয়ে। গিভেন that আমাকে কি p এর মান কত দেওয়া আছে root six plus root five, ঠিক আছে? তাহলে আমাকে কি বলছে p এর গুণাত্মক বিপরীত। তাই আমরা জানি p এর গুণাত্মক বিপরীতটা হচ্ছে কি, p এর গুণাত্মক বিপরীত হচ্ছে কি, গুণের বিপরীত হচ্ছে কি ভাগ, ঠিক আছে? তাহলে অতএব p এর গুণাত্মক বিপরীত ওয়ান বাই পি মানে হচ্ছে ভাগ ওয়ান বাই পি। তাহলে ওয়ান এর মান কত এখানে ওয়ান, পি এর মান হচ্ছে কত root six plus root five, ঠিক আছে? তাহলে আমরা জানি এখানে হর কত হচ্ছে root six plus root five, ঠিক আছে? তাহলে আমরা এরকম এই রুট সিক্স ওইটার বিপরীত রাশি দিয়ে আমাদের কি করতে হবে, লব এবং হরে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে ঠিক আছে, এখানে যদি আমি root six minus root five যদি এটাকে গুণ করি ওয়ান, তাহলে সেম মান আসবে। So root six minus root five, আর এখানে আছে কত root six plus root five, ঠিক আছে, ইনটু রুট সিক্স মাইনাস কত রুট ফাইভ, ওকে? তাহলে আমরা কি করছি এখানে root six minus root five যেভাবে আছে সেভাবে, আর এখানে হচ্ছে দেখো সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে হচ্ছে কি a square minus b square, ঠিক আছে? তাহলে দেখো এখানে আছে কত root six minus root five, root square এর খাতা তাহলে হচ্ছে সিক্স, আর হচ্ছে রুট স্কয়ার এর খাতা হচ্ছে কত ফাইভ, ছয় থেকে আছে হচ্ছে কত ওয়ান, আবার হচ্ছে কত root six minus root five, ঠিক আছে? তাহলে এবার আমাদের আনসার হয়ে গেল ওয়ান এর তো কোনো মান নেই, সো হচ্ছে কি root six minus root five, অতএব p one by p equal to হচ্ছে root six minus root five। আমাদের আনসার এখানে শেষ। এবার আমরা শুরু করছি খ নম্বর প্রশ্ন। আমাদের কি খ নম্বরে কি বলছে p cube plus one by p cube এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি হচ্ছে p cube plus one by p cube এর মান নির্ণয় করতে হলে আমাকে কি করা লাগবে, এখানে যেহেতু দেওয়া আছে p এর মান, তাহলে আমাকে কি করতে হবে ওয়ান বাই p এর মান করতে হবে, ওয়ান বাই p দেন তারপর হচ্ছে p plus one by p এর ওয়ান বাই p এর মান লাগবে, আমাকে এটা নির্ণয় করতে হবে। সো আমরা ক থেকে পেয়েছিলাম, ক থেকে প্রাপ্ত ক থেকে প্রাপ্ত ওয়ান বাই পি এর মান কত পেয়েছিলাম root six minus root five, ঠিক আছে? তো অতএব হচ্ছে p plus one by p equal to p এর মান হচ্ছে কত root six minus root five, আর হচ্ছে প্লাস ওয়ান বাই পি হচ্ছে কত root six minus root five, ঠিক আছে? তাহলে জানি প্লাস ফাইভ, এখানে হচ্ছে কত জি Plus plus five minus five এখানে কত কাটা, তাহলে রুট সিক্স রুট সিক্স হচ্ছে কত টু রুট সিক্স। তো অতএব প্রদত্ত রাশিটা কি বলছে p cube plus one by p cube. Okay, তাহলে a cube plus b cube সূত্র আমরা কি জানি? A plus b অনুসিদ্ধান্ত হচ্ছে অনুসিদ্ধান্তটা হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। তাহলে হচ্ছে কি এখানে a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে? তাহলে এটার মান কত পেয়েছিলাম two root six whole cube minus three, p এ p কাটা, তিন এ হচ্ছে কত তিন, আবার ওইটার মান হচ্ছে কত টু রুট সিক্স। তাহলে এখানে টু কিউব মান কত হচ্ছে টু কিউব মান হচ্ছে কত এইট ইনটু রুট সিক্স কিউবের মান হচ্ছে কত সিক্স রুট সিক্স মাইনাস তিন দুগুণে হচ্ছে কত ছয়, সিক্স রুট সিক্স। আচ্ছা, তাহলে ছয় আটে কত হচ্ছে আটচল্লিশ, forty eight root six minus হচ্ছে কত সিক্স রুট সিক্স, তাহলে ফোরটি এইট থেকে ছয় গেলে হচ্ছে কত ফোরটি টু, ঠিক আছে? তাহলে ফোরটি টু রুট সিক্স আচ্ছা, তাহলে আমাদের p cube plus one p cube মান হচ্ছে কত ফোরটি টু রুট সিক্স, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আশা করি আমি আমরা খ এবং খ নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে? তাহলে এবার আমরা শুরু করছি গ নাম্বার। আমাদের কি গ নাম্বারে কি বলছে দেখাও যে x to the power five plus one by x to the power five equal to twenty-five twenty-five, ঠিক আছে? মানে পঁচিশশো পঁচিশ টাকা হবে, ঠিক আছে? তো যেহেতু এখানে x to the power five আছে, তাহলে আমাদেরকে জানতে হবে যে x to the power five থাকলে আমাদেরকে তিনটা কাজ করতে হবে। প্রথমত x plus one by x এর মান থাকতে হবে, দেন পরবর্তী। প্রিয় শিক্ষার্থী, আশা করি আমরা খ এবং খ নাম্বার প্রশ্নের উত্তর বুঝতে পেরেছি। তাহলে এবার আসি আমরা ঘ নাম্বার প্রশ্ন, ঠিক আছে? তো ঘ নাম্বার প্রশ্ন কি বলছে দেখাও যে x to the power five plus one by x to the power five equal to twenty-five twenty-five দেখাতে হবে। তাহলে আমরা জানি x to the power five এর মান বার করতে হলে আমাদেরকে x plus one by x মান, x এর মান এবং x square plus one by x square এবং x cube plus one by x cube মান, এই তিনটা মান প্রয়োজন। তাহলে এখানে দেওয়া আছে given that x plus one by x equal to five, তাহলে আমরা x square মান বের করছি, বর্গের মানটা, ঠিক আছে, ইকুয়াল টু। তো a plus b square সূত্র কি? A square b square সূত্র কি? A plus b whole square minus two a b। তাহলে এখানে আসছে কত? এটার মান কত? ফাইভ পেয়েছিলাম, ঠিক আছে? five square minus two x এর জায়গাটা দুই গেল, তাহলে ফাইভ স্কয়ার মান কত হচ্ছে পঁচিশ মাইনাস, তাহলে আসছে কত তেইশ, ঠিক আছে? এবার আমরা হচ্ছে x to x to power two x cube plus one by x cube মান, ঠিক আছে? A cube plus b whole cube, a cube plus b cube, এর অনুসিদ্ধান্তটা হচ্ছে কি a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা মান কত পেয়েছিলাম ফাইভ, ফাইভ কিউব, ঠিক আছে, মাইনাস থ্রি x এর জায়গাটা তিন একে তিন, আর এখানে হচ্ছে আবার কত ফাইভ, তাহলে ফাইভ কিউব মান হচ্ছে কত একশো পঁচিশ মাইনাস তিন মানে হচ্ছে কত পনেরো, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেছি একশো পনেরো থেকে পঁচিশ হচ্ছে কত একশো কত দশ, একশো কত দশ, ঠিক আছে? তাহলে এবারে আমরা x cube মান পেলাম কত একশো দশ, x বর্গ মান পেয়েছি কত পেয়েছি তেইশ। তাহলে এবার আমরা প্রদত্ত রাশি x power five plus one by x power five এর মান লিখছি, ঠিক আছে? আচ্ছা, তো প্রদত্ত রাশি হচ্ছে কত? X to the power five plus one by x to the power five, ঠিক আছে। তো এটাকে বাংলায় আমরা দেখো বর্গের এবং গড়ের মান নির্ণয় করেছি, ঠিক আছে। তাহলে x to the power five plus one by x to the power five, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখছি স্কয়ারের মান হচ্ছে কিউবের মান x cube plus one by x cube, ঠিক আছে, minus x plus one by x। তাহলে এটার মান আমরা কত পেয়েছিলাম? তেইশ গুণ এটার মান কত পেয়েছিলাম? একশো দশ মাইনাস হচ্ছে কত? মাইনাস হচ্ছে এটার মান ফাইভ, ঠিক আছে। তাহলে তেইশ দশে কত হচ্ছে? আমরা দেখছি তেইশ দশ, তেইশ গুণ দশ পঁচিশশো তিরিশ, তেইশ গুণ একশো দশ মানে হচ্ছে কত? পঁচিশশো তিরিশ মাইনাস পাঁচ সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ। আমাকে কি বলছিল দেখাও যে তাহলে সাত
টোয়েন্টি ফাইভ এখানে হবে আরেকটা।
Twenty five.